শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। বছরের প্রথম দিনের প্রথম ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার ব্লগ বড়রা যারা দেখছো তাদের আমার প্রণাম রইল, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই কামনা করে আজকের ব্লগটা শুরু করলাম। আর ব্লগের শুরুতেই আজকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আজকের ব্লগটা প্লিজ পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কারণ আজকের ব্লগ জুড়ে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। সকাল সকাল স্নান সেরে নিজে একটা নতুন নাইটি পরে লক্ষ্মী মাকে টক দই দিয়ে স্নান করিয়ে মাকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। তো চলো, পুজো দিয়েই তো আমার প্রত্যেকটা দিন শুরু হয়, আর তোমরা রোজ দেখো, আজকেরও তাই পুজো দিয়েই ব্লগটা শুরু করলাম। তো চলো সবাই প্লিজ সঙ্গে থেকো। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ সবাইকে।
শরীরটা ভালো না খুব একটা, খুব একটা কি অনেকটাই খারাপ, ওই জন্য শুয়ে শুয়েই তোমাদের জানিয়ে দিল। পুজো পাঠ হয়ে গেছে, সকালবেলা স্নান করে একটা নতুন নাইটি পরে ফেলেছি। ঘর দোরের অবস্থা বেহাল, কারণ একটা আমি তো নতুন জামা নাইটি পরে নিয়েছি, চাদর বিছানাটাকে পরাবো না, একটা নতুন বিছানার চাদর পাতবো। ওকে বললাম তুলে দিতে, তুলে দিয়েছে। আর একটু পরেই চা টা খেয়ে নিয়ে এতক্ষণ ধরে পুজো করলাম, লক্ষ্মী ঠাকুরকে একটা নতুন জামা পরালাম, আমি নিজে একটা নতুন নাইটি পরলাম, ছিল আগে থেকে কেনা ছিল ওই জন্যই পরে নিয়েছি, কেনা হয়নি। তো চলো, তো ছোটোবেলায় দেখতাম কি নতুন জামা পরলে তুলসী গাছে তো পয়লা বৈশাখের দিন জল ঢালতে হয়, সেটা তো আমি রোজেরই ঢালি, আজকেরও ঢেলেছি। আর ছোটোবেলায় মাকে দেখতাম কি তেল হলুদ গুলে স্নান করার পর মানে নতুন জামায় একটা ফোঁটা দিত আর কপালে দিত, ওই জন্য আমি লাগিয়েছি, কপালে আর গলায় লাগিয়ে নিয়েছি, নতুন জামায় লাগিয়ে নিয়েছি, লক্ষ্মী ঠাকুরের জামায় লাগিয়ে দিয়েছি। তো চলো, মা চা গরম করছে, চা খাই, খেয়ে দিয়ে আজকে রান্না বান্না কী হবে, মানে সেরকম কিছু হবে না, নর্মালি হবে, মানে মাছের ঝাল, উচ্ছে আলু ভাজা, ভাত, এই আর কি। পয়লা বৈশাখ বলে বিশেষ আহামরি কিছু হবে না। ও সবাইকে জানান পয়লা বৈশাখের শুভেচ্ছা।
সবাইকে শুভ নববর্ষ, সবার ভালো কাটুক, সবাই যেন ভালো থাকে, এই ঠাকুরের কাছে কামনা করি।
সবার সারাটা বছর নতুন বছর খুব ভালো কাটুক।
হ্যাঁ,
চলো
আমারও শরীরটা যেন ঠাকুর ভালো রাখে।
সবার সবার সাথে সবার সাথে তো আমরাও আছি বলো, সবার সাথে তো অবশ্যই আমরাই আছি, তাই না?
তাই তো।
আজকের দিনে কিন্তু আমাদের বিয়ের পাকা কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
বলুন মা, কি মারাত্মক গরম পড়েছিল রে বাবা রে, কিন্তু আজকে সেই তুলনায় গরমটা এখন আপাতত একটু কম লাগছে, কারণ হাওয়া দিচ্ছে হালকা ফালকা করে।
কালকে ঝড় জল হয়েছিল,
হুম, পয়লা বৈশাখের দিনই আমাদের বলা হ্যাঁ বিয়ের পাকা কথা হয়েছিল। আজকের দিনেই মানে দুই চার হাত এক হয়ে যাওয়ার ডেট ফিক্স হয়েছিল।
তুমি তো ছিলে না, তুমি ছিলে।
আমি তো ছিলাম না, আমি দিল্লিতে ছিলাম কাজের সূত্রে, আমাকে ছাড়াই পাকা কথা হয়ে গেছিল।
কি মায়া লাগছিল।
দাদু নাও, একটু হাত বাড়িয়ে নিয়ে নাও। হ্যাঁ, গাছের জিনিস থাকলে এই তো সুবিধা বলো, গাছ থেকে পারো আর খাও। আজকে আমাদের বেলায় রান্না। চলো গাছের ডাঁটা পেরে ডাঁটা দিয়ে আলু দিয়ে হবে মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা আর ভাত, আমের চাটনি লাস্টে।
আর বলি
ব্যাস বসো, দুটো মুড়ি খাও,
জিলিপি দিয়ে দুটো মুড়ি খাও
জিলিপি দিয়ে দুটো মুড়ি খাও, খেয়ে তারপরে যাও যাও কেন
লাগুক গে।
না।
ওইদিকে মাকে রান্নার সমস্ত জোগাড় জান্তি করে দিয়ে ঘরে চলে এসেছি। ওই যে তোমাদের বললাম না, আজকে বিছানাটাকেও একটা নতুন চাদর পরাবো। চাদর পরানোর আগে খাটের তলা আরে সব কিছু একদম ভালোভাবে ঝাড় দিয়ে যা ধুলো বেরিয়েছি মানে ছিল সব বের করে সব কিছু মুছে নিচ্ছি। কারণ গতকাল ঝড় হয়েছিল, ঘরে না প্রচুর ধুলো মানে ঢুকে গেছে। আর খাটের তলাটা পরিষ্কার করার সময় চারিদিক ধুলো ধুলো হয়ে গেছে, ওই জন্য খাট সমস্ত টুকটাক জিনিসগুলো সব মুছে নিচ্ছি। আর গদির উপরে যেটা পাতা ছিল সেটা রোদে দিয়ে এসেছি। এদিকে দেখো মায়ের রান্না তো হয়েই গেছে। মা আমাকে বললো যে চাটনিটা তুমি করো, ওই জন্য আমের চাটনিটা এদিকে একটু হালকা নুন হলুদ দিয়ে জল ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার চাটনিটা একটু সর্ষে ফোড়ন দিয়ে বসিয়ে দিই, দিয়ে তারপরে আবারও কাজে হাত দেবো। আর চাটনির মধ্যে জানো তো, আমের চাটনির মধ্যে মেথি আর মৌরি হালকা একটু রোস্ট করে ভেজে এটা গুঁড়িয়ে চাটনির মধ্যে দিয়ে দেবো। তো চাটনিটা ওইদিকে বসিয়ে দিয়ে চলে এসেছি, একটু পরে নামিয়েও নেবো। তো তারই মাঝে কিন্তু আমার যে টুকটাক কাজগুলো ওই যে তোমাদের বললাম মোছামুছি করা, সেগুলো সেরে নিচ্ছি। কারণ গতকালের ঝড়টা না বেশ ভালোই হয়েছিল জানো তো, এত গরম ছিল, ঘরে ওই হাওয়া ঢোকানোর চক্করে ধুলোই ঢুকে গেছে। তো যাই হোক, একটা খুব সুন্দর আমার মনের মতন একটা চাদর আমি আজকে পেতে নিচ্ছি। কালারটাও কিন্তু খুব মিষ্টি একটা কালার, পেতে নিই, তারপরে দেখো তো কেমন লাগে।
ঘড়ি কাটা বাজে পৌনে একটা, পিঙ্কের এখনো কাজ শেষ হয়নি। কখন শেষ হবে পাম? খিদে পেয়ে গেল তো।
দেখাইছো? এখনো রান্নাঘর পরিষ্কার করবো, বারান্দাটা ঝাঁট দেবো, বাসন মাজবো, তারপরে স্নান করবো, তারপরে খাবে।
তো মাছের ঝোলটা তো হেভি হয়েছে গো পাম।
ইয়েস।
বাবা আমের চাটনি,
ভাই কি কলেজ যাবে?
এটা কি উচ্ছে আলু ভাজা পাম?
ওটা উচ্ছে আলু ভাজা, আমের চাটনি। ঘড়ি কাটা দেড়টার ঘরে, আর সমস্ত ঘরের কাজকর্ম করে একদম রান্নাঘর পরিষ্কার করা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, বারান্দা মুছে, আর ঘরে তো দেখলেই তখন দেখালাম তোমাদের, সব কিছু হয়ে গেছে।
বললাম একটা বাইরে পাবো।
শ্যাম্পু করলাম আর একবার, শ্যাম্পু করে আবার ব্যাস নতুন নাইটিটা পরে নিয়েছি। মাও একটা নতুন নাইটি পরেছে ওই যে। চলো এবার খাবো, পেট পুজোর পালা। বাবা একটা নতুন প্যান্ট ফ্যান্ট কিছু পরে নিতে পারতেন তো।
ও তো গেঞ্জি পরেছে।
কই ও স্যান্ডো গেঞ্জিটা নতুন পরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো। এবছর আর আমাদের কেনাকাটি করা হয়নি গো কিছু। আমার নাইটি ছিল, মায়ের নাইটি ছিল, ওর গেঞ্জি ছিল,
ভাইরও।
ভাইয়েরও ছিল, বাবারও ওই স্যান্ডো গেঞ্জি একটা আছে নতুন, তো গায়ে কিছু না কিছু ঢোকানো নিয়ে দরকার। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
হুম
ইচ্ছা ছিল কলা পাতায় খাবো, কিন্তু ঝোল তো গড়িয়ে চলে যাবে, ওই জন্য কলা পাতা আর খেলাম না। রজলেবু কাটছি।
হুম। তারপরে একটা স্প্রাইট আনলে আমার একদম খেয়াল ছিল না।
সত্যিই তাই।
বাবাকে দিয়ে একটা স্প্রাইট।
ও মা একটা স্প্রাইট আনলেন না কেন
তাও বলো না একটু রোদ যাবে।
রাতে বেলা? কেন রাত্রিরে কি বিরিয়ানি খাওয়াবে?
না, রাতে তো তখন গেলাম, ব্যাগ ছিল ওখানে।
मोटिवेट करते थे और मुझे लड़ते रहने की हिम्मत देते थे। मेरी फैमिली के पास ज़्यादा कुछ नहीं है, फिर भी उन्होंने पैसे जुटाए, मेरे कपड़ों के लिए, मेरे इलाज के लिए कोई कसर नहीं छोड़ी। अपनी अच्छी रिकवरी के लिए मैं कुछ सालों तक अपनी सिस्टर के साथ रहा था। अपनी रिकवरी के दौरान मैंने कुकिंग शुरू की।
লেবু দাও।
उसके बाद मुझे फिर से किचन में जाना अच्छा लगने लगा और लगा कि मैं ये काम।
আয় আয় আয়, ওই তো লালু এসে গেছে আমার, টাইগারের মতন দৌড়ে আসছে।
মা কোথায়?
কেউ মারবে না, কেউ মারবে না বাবা, আমি আছি, আমি আছি, আমি আছি তো, কেউ মারবে না। না করে নয় তা বলে আগাই পায় না।
দাদা
মেম দেখো কাউকে খেতে দেয় না, একা খাবে। দেখো ঘরে সাপ ঢুকেছে,
ও যদি বেরোবে, ও তো হেলে সাপ,
হেভি স্পিড। না হেলে সাপ নয়, এ প্রচুর স্পিড এ সাপের।
গাছে গাছে থাকে জানি আমি।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
আমার জানলা দিয়ে ঢুকেছে ও, ওই জন্য জানলার দিকে যাচ্ছে। বিছানার মধ্যে উঠে যাচ্ছে।
ওই দেখো দেখছে কেমন।
যাবে ও, আওয়াজ পেয়েছে, গন্ধও পেয়েছে।
যা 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 যা, একটু যা, একটু যা, পড়বি না।
মুরগিটা একবার ফাঁসি দিতে পারলে ব্যাস।
হ্যাঁ ব্যাস।
সাপ ঢুকেছিল, জানলা দিয়ে বেরোলো, দেখলেন না?
কোথায়? না
জানলা দিয়ে তো বার করলাম।
বড়,
হ্যাঁ অনেক বড়, সরু লাউ ডাকার মতন, গাছে আছে যে সাপটা থাকে, এই বড় সাপটা, একদম সরু এই আঙুলটার মতন।
ও আমিও তো বড়কে বলছি, হ্যাঁ কি হলো গো কলের মধ্যে
আরে যেই যেই করে না, এই তো জানলা বার করলাম জানলা দিয়ে, একটা লাঠি লাগিয়ে দিয়েছিলাম, আপনার ছেলে লাঠি দিল।
দেখো বেশ করেছো,
এই জানলাটা দিন না, তবে ওই জানলাটা দিন, ওই জন্যই তো দেখতে পাননি।
ঢুকলে
বাবা চলুন ফল কেটে আপনার ছেলে খাবো একসঙ্গে, চলুন বাইরে ফল খাবো, ফল আসুন চলো। শখ করে বেচারা ফল কেটেছে, গন্ধ না মা, খাবেন না মা, পেট খারাপ হয়ে যাবে, শুধু শুধু দরকার কি?
লোক বেরিয়ে গেছে।
হ্যাঁ খেও না, পেট খারাপ করবে, জোর করে খাচ্ছ তো।
ফুটিটা খাও
ফুটিটা দেখো কেমন আছে, তরমুজগুলো ফেলো। কপালে না থাকলে কি ঠাক ঠাকালে হবে কি। আর দেখো শখ করে ফল কাটলো খাবো বলে, যাই হোক তরমুজটা ফেলানি গেল, ফুটিটা খাবো, ফুটিটাও মিষ্টি না, সেদিনই খেয়েছিলাম বুঝেছি, ফুটিটাও কেমন তারা কি খাচ্ছি সাঁতার মাথা কিছুই বুঝাচ্ছি না, আলু যেন মানে আলু সিদ্ধ খাচ্ছি,
না শুধু তার চেষ্টা
সত্যি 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 আলু সিদ্ধ স্বাদ আছে।
এবং চারটে মিষ্টি আনা ভালো,
হুম
দই হয়েছে তো
তিরিশ টাকা নিচে ফিরতিটা
চলো একটু বেরোবো, ঘুরতে যাবো।
কেকেও তার থেকে অনেক ভালো।
চারটে
গুড ইভিনিং, একদম সন্ধেবেলায় সন্ধে দিয়ে দিয়েছি, বরমশাই চা করে খাইয়েও দিল, আবার বাসন কোসন চায়ে যা পড়েছিল ধুয়েও দিল। চলো রেডি হয়ে নিয়েছি, তোমাদের আমার ফুল লুকটা কী কী পরেছি একটু পরে দেখাচ্ছি। আপাতত একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, ওই যে জানালায় ওই পাখাটা লাগিয়ে দিলে একদম এসির মতন ঠান্ডা হাওয়া আসে, তোমরা বুঝতে পারবে না, হয়তো মুখের কথা ভাববে বাড়িয়ে বলছি, কিন্তু না, এক ফোঁটা বাড়িয়ে বলছি না, একদম হাওয়া আসে। চুলটা এখন আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো, আঁচড়েই তারপরে বেরিয়ে যাব। আজকে সমস্ত কিছু বিশাল থেকেই যে যে জিনিস কিনেছিলাম সেই সব জিনিসই পরেছি, ব্যাগ ট্যাগ জানানো বাদিয়ে সব বিশাল থেকেই। আর এখন ওখানেই যাচ্ছি, কারণ এদিক ওইদিক যাওয়ার মতন ইচ্ছা ছিল, কিন্তু বরমশাই বললো না চলো ওখানে যাই, কারণ কিছু একটা কেনার জিনিস ব্যাপার আছে, একটা জিনিস পছন্দ হয়েছিল, ওখান থেকেই কিনে নিয়ে আসবো। এই হচ্ছে আমার আজকের সাজুগুজু। চুলটা টঙে তুলে নিয়েছি, কারণ হেলমেট পরতে হবে। মাকে দেখিয়ে আসি। আমার ভালো লাগছে ব্যাগ স্যাক? হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে যা, আপনার ছেলে বলছে ওটাই না।
তোমরা তো নিয়ে যাবে, ভালো হয়েছে,
ভালো লাগছে? ও ভালো লাগছে।
ভালো হয়েছে বলো।
এই যে এই জামাটা
হুম, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে না?
হুম, ছোটো, অনেক ছোটো হবে, ছোটো গেলেই তো
কিন্তু এস এস তো কি এল ওটা ওয়ান নাইনটি নাইন। হ্যাঁ, ওরকম ডিজাইনই নাও, প্লেন নিতে হবে না। কত টাকা করে জামাটা নিলাম, ফোনে কালারটা অন্যরকম লাগছে ঠিকই, এটা আমার এত পছন্দই হয়েছে, মানে নেওয়ার কথা ছিল এল এম, মানে একদম ঠিকঠাক, কিন্তু এটাই নিয়ে নিয়েছি। যাই হোক, দেখা যাবে, পরে দেখা যাবে। আজকে খুব একটা ভিড় নেই মলে, মল ফাঁকা।
ছ পিস জলের বোতল এক লিটার
বিশাল এরিয়া, সব কিছু পাওয়া যায়, এটাই হচ্ছে সুবিধা।
এক লিটার করে জলের বোতল, যার মার্কেট প্রাইস উনিশ টাকা, আজকে ছ পিস পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই।
এতে কি আছে? এখানেও কাপের সেট আছে। দুটো জিনিস কিনতে রাত্রির রাত খাবার হয়ে গেল, এক ঘন্টার ওপরে লাইনে দাঁড়িয়ে, নটা বেজে গেছে।
তা আমাদের খাওয়া হয়ে গেছে। রাতেও ওরা খায় রোজ। আমার মা রোজ ওদেরকে দুবেলা খেতে দেয়, আলাদা করে ভাত রান্না করে। খা।
বন্ধুরা, ঘড়ির কাঁটা এগারোটা দশের ঘরে। রাতের খাওয়া দাওয়া, বাসন কোসন মাজা, মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হওয়া সব কমপ্লিট। তো টুক করে দেখিয়ে দিই কী কী এনেছি তোমাদের, বাকিগুলো তোমাদের দেখাচ্ছি না ঠিকই, ঠিক আছে, কী কী এনেছি না এনেছি কিছু একটু কারণের ব্যাপারে দেখাচ্ছি না, কিন্তু আমার একটা খুব পছন্দের একটা জিনিস বড়মশাই কিনে দিয়েছে। শাশুড়ি মা পয়লা বৈশাখ উপলক্ষে একশো টাকা দিয়েছিল, আর বর কিছু টাকা দিয়ে আমাকে এই টপটা কিনে দিয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমাদের ফোনে হয়তো অন্য কালার লাগছে, এটা ফোনে যে কালারটা দেখছো সেটা নয়, তো খুব সুন্দর লাগছে। তো চলো, আর একটা জিনিস এনে দিয়েছে আমার লক্ষ্মী ভাণ্ডার, আর এনে দিয়েছে আমার লক্ষ্মী ভাণ্ডার। মানে মুড়ি খেতে খুব ভালোবাসি তো, ওই জন্য এই ড্রামটা আজকে কিনলো, আর ড্রাম ভরে মুড়িও এনে দিয়েছে। তো চলো আজকের ব্লগটা তাহলে বন্ধুরা এখানে শেষ করছি। আজকে ভীষণ খুশি আমার এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে। তো চলো আজকের মতন তাহলে টাটা, গুড নাইট। আর এনার্জি নাই, ঘুম পাইছে।